আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের সফর সকালবেলা বিক্রমপুরের উদ্দেশ্যে, মুন্সিগঞ্জ বিক্রমপুর। দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন। বিক্রমপুরের উদ্দেশ্যে একদম গ্রামে গিয়ে পৌঁছালাম। দেখতে পাচ্ছেন একটি বাগান বাড়ি। বাগান বাড়িতে টুকিটাকি মোটামুটি ভালো গাছপালা দেখতে পাচ্ছেন। পাশে একটি বড় পুকুর আছে। একটি বড় পুকুরের পাশেই অনেকগুলো জমি আছে, আপনার ফসলি জমি। ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর আসলে এত সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও না করে পারা যায় না। দেখতে পাচ্ছেন কাঁঠাল ধরেছে ছোট্ট একটি গাছে, একটি কাঁঠাল, দুটি কাঁঠাল ধরেছে দেখতে পাচ্ছেন। এবং প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর ছিল। আজকে মে দিবসের বন্ধ, তাই সকাল সকাল বের হয়েছি আজকে ছুটির দিন হিসেবে। দেখতে থাকুন। আমরা চলে আসলাম শহীদ মিনারে। শহীদ মিনারে আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা বাহিনীর লোকজন আছে এখানে। মে দিবসের প্রোগ্রামের প্রস্তুতি হিসাবে যে এখানে কিছু সরঞ্জাম আনা হয়েছে। হুম, দেখতে পাচ্ছেন পাশে একটি আলোচনা সভা চলছে।
এই যে ঢাকা, তখন পূর্ব বাংলা, এই পূর্ব বাংলার ঢাকাতে প্রথম মে দিবসের প্রোগ্রাম পালিত হয় উনিশশো পঁচিশ সালে। অর্থাৎ এবছর ঢাকায় মে দিবস পালনের একশো বছর।
সে আবার আমরা কিছুক্ষণ সেখানে আলোচনা শুনতে বসে পড়লাম, আমি এবং আমার এক ফ্রেন্ড ছিল সাথে। এখানে মে দিবসের বিভিন্ন আলোচনা ছিল, গুরুত্বপূর্ণ আলোচনা।
আপনাদের।
হম, বাসার দিকে রওনা দিলাম। বাসার দিকে রওনা দেওয়ার প্রাককালে আমার মে দিবস নিয়ে কিছু কথা বলার ইচ্ছা হচ্ছে, তো শুনবেন অবশ্যই, পাশে থাকবেন। আমি প্রতিদিন গড়ে তুলি ভবিষ্যৎ, কিন্তু আমার নিজের ঘরের ছাদ নেই। ধুলোর ভিতর দাঁড়িয়ে থাকা এক কংক্রিটের দেয়াল যেন আমার না পাওয়ার স্বপ্নের প্রতিলিপি, যা আমি বানিয়েছি, তবে যার ভিতরে আমি থাকি থাকি না। আমার চোখে ধুলো ঢোকে, তবুও আমি স্বপ্ন দেখি একদিন আমার ছেলে স্কুলে যাবে, যেখানে তার ইউনিফর্মে থাকবে না ইটের গুঁড়ো, থাকবে আলোর গন্ধ।
আমরা পলাশী হয়ে এখন বুয়েট বিশ্ববিদ্যালয় এর সাইড দিয়ে পলাশী মোড় হয়ে বুয়েট বিশ্ববিদ্যালয় আপনারা দেখতে পাচ্ছেন। ডান পাশে আছে, আছে আপনার ইডেন মহিলা কলেজ, আর বাম পাশে হচ্ছে বুয়েট বিশ্ববিদ্যালয়। আমরা এখন আজিমপুর বাস স্ট্যান্ড থেকে এখন আমরা আজিমপুর কলোনি। আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডানে দৃষ্টিনন্দন অ্যাপার্টমেন্ট। আজকের ভিডিওটি কেমন লাগে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিও সাউন্ড কোয়ালিটি এবং ভিডিওর এডিটিং কোয়ালিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নতুন হিসাবে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। বিকালবেলা চলে আসলাম মেলায়। পাশে আমাদের পাশেই একটি মেলা হয়। আজকে মে দিবসের বন্ধ থাকায় অনেক মানুষের ভিড়। সাথে আমার ছেলে এবং মেয়ে সায়রা আমার কোলে। আপনারা দেখতে পাচ্ছেন নাগরদোলা, বিভিন্ন প্রকার খেলায় মেতেছে বাচ্চারা। সায়রা হয়তোবা জানে না যে আসলে এসব কি। ওর বয়স খুবই কম, ওর জন্য সবাই দোয়া করবেন। বিশেষ করে আমি ওর জন্য দোয়া চাই, আপনাদের কাছে দোয়া করবেন। দেখতেছেন এই মেলাটি আমাদের বুড়িগঙ্গার তীরে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন মেলায় খুবই সুন্দর একটি চকলেটের দোকান, রকমারি খাবার।
ভাই, এই বুটের নাম কি ভাই? ভাই, এটার নাম বুট বিরিয়ানি। বুট বিরিয়ানি।
হুম, এটা হচ্ছে ঢাকাইয়া বুটের বিরিয়ানি।
এটা ছবি দোকানদার নাই তো।
হুম, রকমারি খাবারের বিভিন্ন দোকান দেখতে পাচ্ছেন। অনেক আইটেমের দোকান পাওয়া যায় এখানে। সন্ধ্যাবেলায় অনেক ধরনের খাবার আপনারা এখানে আসলে খেতে পারবেন, যার যেটা ইচ্ছে হয়। আসলে বলে শেষ করা যাবে না কত আইটেমের খাবার এখানে পাওয়া যায়। এটি একটি ফুচকা এবং চটপটির দোকান। ফুচকা চটপটি অর্ডার করলাম, পরিবার সদস্যরা সহ আমরা উপভোগ করলাম। পাশে একটি আচারের দোকান, এখানে রকমারি আচার আপনারা দেখতে পাচ্ছেন। বিকাল গড়িয়ে সন্ধ্যা নামলো, সূর্যের আলো নিভে যাচ্ছে। আস্তে আস্তে মাগরিবের আজানের সময় প্রায় হয়ে গেল। আমার কোলে আমার সায়রাকে দেখতে পাচ্ছেন। সায়রা অনেক আনন্দিত, খুশি। সে প্রথমবার ঘুরতে আসছে তার জীবনে। তার বয়স এখন আট মাস চলে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপ দিয়ে দিবেন। দোয়া করবেন। নদী শুকিয়ে যাবে, কিন্তু আমার প্রতি আপনাদের ভালোবাসা যেন না শুকায় কখনো। সবাই দোয়া করবেন।